না না, তুই না খেয়ে আছিস, তুই না খেয়ে আছিস, এই যে ভাত নিচ্ছিস আবার বলছিস খেতেও দেবে না।
খাই।
খা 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 খা। তরকারি নে।
কোথায়?
নে। সয়াবিন আলু পটলের তরকারি আর এই যে ভেন্ডি আলুর তরকারি। এনে এখান থেকে নিয়ে নে, তারপরে তুলে দেবো। খেয়ে বল কেমন হয়েছে। রাত জেগে বসে আছি তোর জন্য কখন থেকে।
দাঁড়াও খাই। রাত জেগে বসে আছো, সারা রাত জেগে বসে আছো যে বলছো? সবে তো 10টা বাজে, এখন মোবাইল দেখছো তুমি শুয়ে শুয়ে।
ও, এটাই হচ্ছে ছেলে, যতই করো না কেন তাও বলবে করতে কি আমি বলেছিলাম, কে করতে বলেছি?
কি ছেলে? আমি করতে আমি আমি একবারও বলিনি যে করতে আমি বলেছিলাম। আমি বলেছিলাম সারা রাত কি হয়ে গেছে, তুমি বলছো রাত জেগে। রাত কি এখনো শুরু হয়ে?
নুন একটু ঝাল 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 দিয়েছি একটু তরকারিতে, ভালো হয়েছে।
ভালোই হয়েছে তরকারি, আমার জন্য তো ভালো হয়েছে।